নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই সেট ও ফাংশনের অনুশীলন 2.1 এর 11 নম্বর অঙ্ক সমাধান করতেছি। দেখো এখানে 11 নম্বর অঙ্কে দেওয়া আছে কি, কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে, উভয় দুটি খেলাই পছন্দ করে বা উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন, ঠিক আছে। এখন কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না সেটি ওয়েন চিত্রের সাহায্যে আমাদের দেখাতে হবে, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে একটা ওয়েন চিত্র আঁকাবো, ঠিক আছে, একটা ওয়েন চিত্র আঁকাই। এখন এই আয়তক্ষেত্র দ্বারা আমরা এই ওয়েন চিত্রটি নির্দেশ করব। তাহলে এখন এই আয়তক্ষেত্রের ভিতরে আমাদের দুইটি বৃত্ত আঁকাতে হবে। এখন এই আয়তক্ষেত্রটির আমাদের নামকরণ করতে হবে। সম্পূর্ণ আয়তক্ষেত্রটি আমরা এস দ্বারা নামকরণ করলাম। আর এই প্রথম যে বৃত্তটি আছে এটাকে আমরা এফ, অর্থাৎ যারা ফুটবল খেলা পছন্দ করে সেই সদস্যদেরকে এই বৃত্ত দ্বারা নামকরণ করলাম। আর পরের যেটা আছে সেটা সি দ্বারা, অর্থাৎ যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের জন্য এই বৃত্তটা, আর যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের জন্য এই বৃত্তটা। এখন আমরা এই যে চিত্রটা, এই চিত্রটা আমাদের এখানে বলে দেওয়া হয়নি, এই যে নামগুলো এগুলো কি বলে দেওয়া আছে? বলে দেওয়া আছে নাই। তাহলে আমরা এটা ধরে নিচ্ছি বা মনে করে নিচ্ছি। তাহলে লিখো, ধরি আয়তকার ক্ষেত্রটির এই যে সম্পূর্ণ অংশটা, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশটা আয়তকার ক্ষেত্রটির সম্পূর্ণ অংশটা 30 জন, ঠিক আছে। আর এই 30 জনকে আমরা কি কি দ্বারা নির্দেশ করতেছি? এখানে মোট শিক্ষার্থী 30 জন, মোট শিক্ষার্থী কতজন? 30 জন। তাহলে এই সম্পূর্ণ অংশটা হলো 30 জন, আর এই 30 জনকে আমরা এই এস দ্বারা নির্দেশ করতেছি। তাহলে আয়তক্ষেত্রটির সম্পূর্ণ অংশ 30, সম্পূর্ণ অংশ কত? 30 জন, যাকে কি করতেছি আমরা এস দ্বারা, যাকে এস দ্বারা নির্দেশ করি, যাকে আমরা এস দ্বারা নির্দেশ করতেছি। আর এখানে এ একটা বৃত্ত আর একটা বৃত্ত, এই দুইটা বৃত্তের এটাকে আমরা ফুটবল খেলা যারা পছন্দ করে আর এই বৃত্ত দ্বারা যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের নির্দেশ করতেছি, ঠিক আছে। তাহলে যারা ফুটবল খেলা পছন্দ করে, যারা একসাথে লিখে, ঠিক আছে, তাহলে যারা যারা ফুটবল খেলা পছন্দ করে, ও ক্রিকেট খেলা পছন্দ করে, যারা ফুটবল ও ক্রিকেট উভয় দুটি খেলা পছন্দ করে তাদেরকে যথাক্রমে, যেহেতু দুইটা একসাথে লিখতেছি ফুটবল আর ক্রিকেট, তোমরা আলাদা আলাদা চাইলে লিখতে পারো, ঠিক আছে? লাইনটা একটু ছোট করার জন্য একসাথে লিখতেছি। পছন্দ করে তাদেরকে যথাক্রমে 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 এফ ও সি। এখন এই যে এফ ও সি, এখানে কতজন? 30, এখানে 20 জন, আর যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা হলো কত? 30 জন। তাহলে যারা ফুটবল খেলা পছন্দ করে ও যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদেরকে যথাক্রমে এফ ও সি দ্বারা নির্দেশ করি। এখন এখানে যে অংশটা হচ্ছে, এখানে আরেকটা অংশ হচ্ছে, এখানে আরেকটা অংশ হচ্ছে, আর এই যে ফাঁকা জায়গা এই আরেকটা অংশ হচ্ছে, তাহলে মোট আমরা চারটা অংশ পাচ্ছি। এই চারটা অংশর আমরা নামকরণ করি। প্রথমে এটা হলো P1, আর মাঝে যেটা সেটা P2, দুইটা বৃত্তের সাধারণ অংশ। এরপরে আরেকটা অংশ সেটা হলো P3, আর এই যে ফাঁকা অংশ সেটা হলো P4 দ্বারা আমরা নামকরণ করলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি ফলে কি পাইছি আমরা? চারটি, ফলে চারটি নিশ্ছেদ সেট পাই, নিশ্ছেদ সেট পাইছি, যাদেরকে আমরা কি করেছি, যাদেরকে P1, P2, P3 ও P4 দ্বারা নির্দেশ করি। এখন এই যে আয়তক্ষেত্রের ভিতরে দুইটা কি আছে, বৃত্ত আছে। এই দুইটা বৃত্তের ভিতরে দেখো এখানে বলা আছে যে দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। অর্থাৎ এই বৃত্ত আর এই বৃত্তে, এই দুইটা বৃত্তের যে সাধারণ অংশ এখানে আছে P2, ঠিক আছে, এই P2টা কি সাধারণ অংশ, এই P2টা এই বৃত্তের অংশের একটা ভাগ এখানে পড়ছে, আবার এই বৃত্তের অংশের একটা ভাগ এখানে পড়ছে, অর্থাৎ দুটা বৃত্তেরই একটা অংশ এখানে P2 এর ভিতরে পড়ছে। তাহলে সেই অংশটা হবে কি, এই যে দুটি খেলাই পছন্দ করে, এই যে যারা ক্রিকেট খেলা পছন্দ করে, যারা ফুটবল খেলা পছন্দ করে, দুটা দলের অর্থাৎ দুটা পক্ষের অংশ এর ভিতরে পড়ছে, অর্থাৎ ফুটবল ক্রিকেট উভয় সদস্যরা এর ভিতরে পড়ছে। আর সেটা কতজন? 10 জন। তাহলে আমরা প্রথমে এখানে অতএব দিয়ে লিখতে পারি যে দুটি খেলাই পছন্দ করে, দুটি খেলাই পছন্দ করে এখানে লেখা আছে। তাহলে দুটি খেলাই বা উভয় খেলাই পছন্দ করে, দুইটি বা উভয় খেলাই পছন্দ করে তাদের সেট। এখন তাদের সেটটা কি হবে দেখো, এখানে একটা অর্থাৎ ফুটবল যারা পছন্দ করে, আর এই যে বৃত্তটা এখানে ক্রিকেট যারা পছন্দ করে। এখন উভয় খেলা পছন্দ করে সেটা কি? সেটা হচ্ছে P2। এখন এই P2 সমান আমরা কি পাবো? এখানে দেখো এই যে অংশটা আর এই যে অংশটা, এই দুইটা বৃত্তের এই অংশগুলোর সাধারণ একটা অংশ এখানে পড়ছে। তাহলে আমরা জানি সেটের ক্ষেত্রে সাধারণ যেগুলো অর্থাৎ কমন যেটা যাবে সেইটার ক্ষেত্রে আমরা ইন্টারসেকশন অর্থাৎ সেট সেট আকারে প্রকাশ করতে পারি। তাহলে এখানে এফ আর সি, এফ আর সি এর ভিতরে সাধারণ অর্থাৎ কমন যেটা সেই অংশটা, তাহলে intersection C, F intersection C. আর এদের সদস্য সংখ্যা কতজন? এদের সদস্য সংখ্যা এখানে দেওয়া আছে 10 জন। লেখো যার সদস্য সংখ্যা কত? 10, ঠিক আছে। এরপরে এখানে দেখো পরবর্তীতে এখানে বলা হয়েছে যে শুধু ক্রিকেট আর শুধু ফুটবল খেলা পছন্দ করে। এখানে 20 জন ফুটবল আর 10 জন শুধু ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে তাদেরকে আলাদা আলাদাভাবে সেটের আকারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে শুধু ফুটবল, শুধু ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট। এখানে দেখো যারা ফুটবল খেলা পছন্দ করতেছে তাদের সেট কোনটা? এখানে এই যে সি বৃত্তটা, ঠিক আছে, অর্থাৎ এই যে দাগটা, এই দাগটার এই পাশে যে অংশটা, ঠিক আছে, এই অংশটা বাদ দিলে, ঠিক আছে, এই অংশটা বাদ দিলে দেখো এই পাশে যে ফাঁকা জায়গাটা থাকতেছে এই জায়গাটাই শুধু যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের অংশ আছে। তাহলে সেটা কোনটা? সেটা P1। তাহলে P1 এটার সমান আমরা কি পাবো? এখানে দেখো এই যে P1 এই অংশটা থেকে এই যে এখানে যে অংশটা পড়ছে সির অংশ অথবা F1 এর অংশ অর্থাৎ P2 এই অংশটা, ঠিক আছে, এই অংশটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে P1 সমান এই যে F থেকে বাদ যাবে কোনটা? এই যে P2টা, P2 সমান কত? 10 জন। তাহলে P2 এটা বাদ। তাহলে এটা বাদ দিলে আমরা কি পাচ্ছি দেখো, যার সদস্য সংখ্যা লিখতে পারো, যার সদস্য সংখ্যা এখানে দেখো এই যে এফ সমান আমাদের কতজন আছে ফুটবল খেলা পছন্দ করে কতজন, 20 জন, তাহলে সেটা হবে 20। আর সেখান থেকে P2, এই যে P2 এর সদস্য সংখ্যা কতজন, 10 জন, তাহলে সেটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে সমান সমান কত পাবো, এই যে 10 থেকে 20 থেকে 10 বাদ দিলে যাবে, হবে কত হবে আমাদের 10 জন। তাহলে এটা পাইছি আমরা 10 জন। এরপরে শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে, শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, শুধু ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট, তাদের সেট কি হবে, এই যে সি যেটা, ঠিক আছে, এই বৃত্তটা, এই বৃত্তের অংশ যেটা, এই যে F3, ঠিক আছে, P3, F3 না P3, অর্থাৎ এই অংশটা বাদ দিলে এই পাশে যে সাদা অংশ থাকতেছে P3 এর অংশটা সেইটা, তাহলে এখানে সেটা হচ্ছে P3। তাহলে P3 সমান আমরা কোনটা পাবো, দেখো এই যে সি, এই যে সি সেটটা, ঠিক আছে, অর্থাৎ সির যত সদস্য সেই সি থেকে বাদ দিতে হবে কোন অংশটা, এই যে P2 এই অংশটা, ঠিক আছে, অর্থাৎ এই বৃত্ত থেকে এই জায়গার যে অংশটা এই পাশে, ঠিক আছে, এই অংশটা বাদ দিলে যে অংশটি থাকবে সেইটা হবে আমাদের এই যে শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট, ঠিক আছে। তাহলে এটা P2 বাদ যাবে, P2 বাদ দিলে এখানে দেখো যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা কত হবে, দেখো এখানে আমরা সি সমান কত পাইছি, সি সমান এখানে পাইছি 15 জন। 15 জন অর্থাৎ যারা ফুটবল খেলা পছন্দ করে তারা হচ্ছে কি সি, তাহলে সি সমান 15 জন, তাহলে 15 থেকে বাদ দিতে হবে P2, তাহলে P2 কতজন, এই যে P2 আমরা পাইছি কতজন, 10 জন, তাহলে সেখান থেকে 10 বাদ, তাহলে 10 বাদ দিলে 15 থেকে 10 বাদ দিলে 5 থাকবে, তাহলে এখানে আমরা পাচ্ছি 5 জন। তাহলে আমরা এখানে মোট পাইছি যারা ফুটবল খেলা পছন্দ করে, যারা ক্রিকেট খেলা পছন্দ করে, আবার যারা দুটি খেলাই পছন্দ করে, এই মোট তিনটা গ্রুপের সদস্যগুলো পাইছি। এখন এখানে দেখো উভয় খেলা পছন্দ করতেছে এই সদস্য আছে, আবার শুধু একটা খেলা, শুধু ফুটবল অথবা শুধু ক্রিকেট, ঠিক আছে, এই যে দুইটা দলের একটা গ্রুপ আছে যে শুধু একটা খেলা পছন্দ করতেছে আবার শুধু উভয় খেলা পছন্দ করতেছে, তাদের সদস্য কত হবে? তাহলে আমরা লিখতে পারি যে উভয় খেলা অথবা একটি খেলা, একটি খেলা পছন্দ করে, তাদের সেট। এখন তাদের সেট কি হবে? দেখো এখানে যারা ফুটবল খেলা পছন্দ করতেছে অর্থাৎ এই বৃত্ত, আর যারা ক্রিকেট খেলা পছন্দ করতেছে এই বৃত্ত, আবার উভয় খেলা অর্থাৎ এখানে এই দুটা বৃত্তের সাধারণ অংশ যেটা P2, এই অংশটা, তাহলে এখানে এ অংশ, এ অংশ আর এ মাঝের এ অংশ, সকল অংশের সদস্যগুলোদের নিতে গেলে আমাদের সেটের ক্ষেত্রে করতে হয় কি, সংযোগ সেট দ্বারা প্রকাশ করতে হয়, ঠিক আছে। তাহলে সেই সংযোগ সেট দ্বারা প্রকাশ করব। তাহলে সেটা কোনটা হবে, সেটা হচ্ছে আমাদের P4, ঠিক আছে। এখানে বাকি, এখানে দেখো P1 P2 P3 নিয়ে গেছে, তাহলে বাকি আছে P4। তাহলে P4 সমান আমাদের আসবে কত, এই এইটা এইটা এইটা, এই সব কয়টার কি করতে হবে, এখানে F আর C এই দুইটার কি করতে হবে, সংযোগ সেট করতে হবে, অর্থাৎ ইউনিয়ন দ্বারা প্রকাশ করতে হবে, ঠিক আছে। F union C করলে আমাদের এই সদস্য, এখানে যে সদস্য, এখানে যে সদস্য, সকল সদস্যদের কি করতে হবে, সকল সদস্যরা একই জায়গায় আসে, অর্থাৎ কমন যারা আছে এখানে, এখানে কমন যারা আছে আর যারা আনকমন আছে সবাইকে নিয়েই আমাদেরকে এই সেট করতে হয়, ঠিক আছে। অর্থাৎ দুইটি সেটের ভিতরে যখন কমন আনকমন উভয়টা নিতে হবে, ঠিক আছে, যখন কমন আনকমন উভয় যাবে, উভয় সদস্যদের সংখ্যা নিতে হবে, তখন আমাদেরকে এই যে ইউনিয়ন দ্বারা প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাহলে উভয় খেলা অথবা একটি খেলা পছন্দ করে তাদের সেট হবে এফ ইউনিয়ন সি, আর এদের সদস্য সংখ্যা কত আছে, এই সেট এই সেট, ঠিক আছে। এদেরকে যদি ইউনিয়ন দ্বারা প্রকাশ করি, দেখো এখানে এদের সদস্য যারা কমন আছে এই যে 10 10 আর 15, ঠিক আছে। এই সকল এই তিনটা সেট, এই সেট এই সেট এই সেট, এই তিনটা সেটকে আমরা কি করেছি, এইটা দ্বারা প্রকাশ করছি, তাহলে আমাদের সবাই এর ভিতরে চলে আসতেছে। তাহলে যার সদস্য সংখ্যা কত আসতেছে দেখো, এখানে 10, এখানে 10, এখানে 10, এই তিনটা সেট, এই সেট এই সেট এই সেট, তাহলে তিনটা সেটের সদস্য 10 যোগ 10 যোগ 5, তাহলে সমান 20 25, ঠিক আছে, 25 25 জন। তাহলে এখন আমাদেরকে এখানে পরে বের করতে বলছিল যে কতজন শিক্ষার্থী দুটি খেলায় পছন্দ করে না। এখন যারা পছন্দ করে না, দুটি খেলায় পছন্দ করে, এই যে দুটি খেলায় পছন্দ করে, আবার উভয় খেলা, উভয় খেলা অর্থাৎ দুটি খেলাই পছন্দ করে অথবা একটি খেলা পছন্দ করে। এখানে দুটি খেলা পছন্দ করে যারা, আবার একটি খেলা পছন্দ করে যারা, সবাই কমন আনকমন সবাই আছে, ঠিক আছে। আর এর ভিতরে এই যে ফাঁকা অংশটা, এই অংশটা যারা কোনো খেলাই পছন্দ করতেছে না, দুটি খেলার কোনো খেলাই পছন্দ করে না, তাদের অংশ এখানে চলে আসবে। তাহলে আমরা এখানে বের করব যে কোনো খেলায় পছন্দ করে না, কোনো খেলায় পছন্দ করে না, তাদের সেট, তাদের সেট। তাহলে তাদের সেট কি হবে দেখো, যারা কোনো খেলায় পছন্দ করতেছে না, এখানে যারা পছন্দ করতেছে তারা হলো কতজন? 25 জন। আর সকল সদস্য যারা আছে, সকল সদস্য আছে এই যে পুরো বৃত্তটা, এই পুরো বৃত্ত, তাহলে সেটা সমান কি হবে? এস থেকে আমাদের এই যে সেটটি আছে এই সেটটি বাদ দিতে হবে, ঠিক আছে, এফ ইউনিয়ন সি। এখন এই সেটটি কেন বাদ দেবো? এখানে মোট যারা শিক্ষার্থী আছে, মোট শিক্ষার্থী 30 জন, সেখান থেকে যারা এই যে দুইটা বৃত্তের ভিতরে যারা ছিল, যারা পছন্দ করতো ফুটবল আর ক্রিকেট অথবা উভয় খেলা পছন্দ করতো, তাদের অংশগুলো আইছে এর ভিতরে। তাহলে এই দুইটা বৃত্তের ভিতরে যারা আছে তারা হলো কি, কোনো খেলায় যে কোনো দুইটি খেলার যে কোনো একটা বা উভয় খেলা পছন্দ করতেছে, তারা এই বৃত্তের ভিতরে। আর যারা পছন্দ করতেছে না তারা হলো কি এই বৃত্তের বাইরে। তাহলে বাইরে থাকলে এই যে পুরো আয়তক্ষেত্র থেকে এই দুইটা বৃত্ত যদি আমাদের কি বাদ দেয়া যায়, তাহলে এই জায়গায় যারা আছে এই অংশে যারা থাকবে তাদেরকে পাওয়া যাবে। তাহলে এই কারণে এই যে পুরো অংশ থেকে এই অংশটা কি করলাম, বাদ দিলাম। তাহলে আমরা পুরো অংশ 30 জন, আর 30 জন থেকে কি বাদ যাবে দেখো, যাদের সদস্য সংখ্যা বা যার সদস্য সংখ্যা সমান, এই পুরো অংশ আছে 30 জন, তাহলে 30 থেকে বাদ যাবে এই যে F union C, F union C সমান কত পাইছিলাম আমরা? 25 জন, তাহলে 25 জন বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে 25 বাদ দিলে আমরা পাবো কত? 5 জন। তাহলে কোনো খেলায় পছন্দ করে না তাদের সংখ্যা কতজন? 5 জন। তাহলে কতজন শিক্ষার্থী দুইটি খেলায় পছন্দ করে না সেটা নির্ণয় করতে বলছে। তাহলে লেখো অতএব নির্ণয় 5 জন শিক্ষার্থী দুটি খেলা বা কোনো খেলাই পছন্দ করে না, দুটি খেলাই পছন্দ করে না। এটাই হলো আমাদের 11 নম্বর অঙ্কের সমাধান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো।